নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো, সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই প্রথমে ঠাকুরকে জাগিয়ে নিই, তারপরে আমি অন্য কাজে যাই। গোপালকে আগে তুলে নিলাম, নিয়ে একটু নমস্কার টমস্কার করে পরের কাজগুলো আমি সারবো। তো আজকে সকাল থেকে যা জোরে বৃষ্টি হচ্ছে, মানে আজকে মনে হয় আর থামবে না। কালকে রাতের থেকে বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। তো কালকে ছেলের যেহেতু পরীক্ষা চলছে, তাই ও সবাই তাড়াতাড়ি ছুটি হচ্ছে স্কুল। তো এই জন্য কালকে রাতেই বলেছে মা একটু ঘুগনি করবে। তো ঘুগনি করার জন্য মটরটা আমি সেদ্ধ করেই রেখেছিলাম রাত্রিবেলা, আর একটু আটা মেখে রেখেছিলাম। আর ও এখন যাচ্ছে সকাল সকাল স্কুলে, আর তাড়াতাড়ি 11টা 11:30টায় ছুটি হয়ে যাচ্ছে। তা এসে রুটি খায়, কিছু আর খেয়ে যায় না, পরীক্ষা যেহেতু, দুটো বিস্কুট দুধ, কোনো দিন কর্নফ্লেক্স এইসবই খেয়ে যায়। তো টিফিনটা ওই জন্য একটু ভালো বানিয়ে রাখি। তো এই ঘুগনিটাই প্রথমে করে নেবো, তারপরে আটা তো মাখাই আছে, রুটি হোক পরোটা হোক যা হোক করবো। তো আদা রসুন টসুন আমি সবই বেটে রেখেছিলাম, শুধু একটু পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এই ঘুগনিটা তাড়াতাড়ি তাহলে যাতে ঝটপট হয়ে যায় সেই জন্য। আর সকালবেলা চা টা খেয়েই এসে টিফিনটা বানাতে শুরু করে নিয়েছি। তো আগে এবার ঘুগনিটা হয়ে গেছে, এখন আমি পরোটাটা ভেজে নেবো। একটু পরোটাই করবো, আর বাবার জন্য দুটো রুটি করবো। বাবা যেহেতু তেলের জিনিস বেশি খায় না, সেই জন্য ওনাকে দুটো রুটি করে দেবো, আর সবার জন্য একটু পরোটা করবো। আর সারাদিন যা বৃষ্টি পড়ছে সে মানে বলার মতন না। চারিদিকে বন্যাও হচ্ছে, আমাদের এদিকে নদিয়া টদিয়ার নানান জায়গায় বন্যাও হচ্ছে। তো তাদের জন্য তো খুবই খারাপ লাগছে। বৃষ্টির ওয়েদার তো ভালোই লাগে, কিন্তু যেসব এলাকায় জল জমে গেছে, বন্যা হচ্ছে, তাদের কথা ভাবলে তখন সত্যিই খারাপ লাগে। তখন মনে হয় যে আর বৃষ্টি হোস না। কিন্তু বৃষ্টি হলে তো ভালোই লাগে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়, কিন্তু সবার কথাই মাথায় রাখতে হয়। যাই হোক, কথায় কথায় পরোটাটা আমি ভেজে নিলাম। এবার বাবা খেতে এসছে, দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমাদের যাওয়া আসার রাস্তার গলিটা আপনাদের দেখাই। দেখুন কেমন জল জমেছে। একটুখানি জায়গা একটু নিচু, ওই জায়গাটাই একটু জল জমে। আর সারা দিন আকাশ একদম কালো মুখ ভার করে রয়েছে, বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। দেখুন কেমন চারিদিকে জল জমছে।
আমার খেতে না, খাবার না। তো খাবারটা এবার সবাইকে দিয়ে দেবো। এরপর আবার দুপুরের রান্না বান্না আছে।
ফলটা নিয়ে নিয়ে।
আজকে একটু কচুর শাক খাওয়ার ইচ্ছা হয়েছে। আসলে অনেক দিন ধরে ফ্রিজে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছও আছে, মাথাও জমেছে। পরপর 2-3 দিন ইলিশ নিয়ে এসছে, মাথাগুলো সব রয়ে গেছে। তো একটুখানি ইলিশ কচুর শাক হবে। মা কচুর শাক কাটছো?
হ্যাঁ।
ইলিশ মাছের মাথা দিয়ে হবে নাকি?
হুম হুম। ওই যে ইলিশ মাছ আছে,
হ্যাঁ
ওই যে মাছের মাথা অনেক জমে গেছে,
হ্যাঁ।
ইলিশ মাছের মাথা। এটা ডাল, ডাল দিয়ে পেঁপে করবো,
আচ্ছা, পেঁপেটা কিছু করবে? আর বেগুন দুটো দিয়ে হবে নাকি ইলিশ মাছ?
বেগুন দিয়ে ইলিশ মাছ করবো।
আচ্ছা। তো চলো এবার দুপুরের রান্না বান্নায় যাই। কচুর শাকটা আজকে মাই রান্না করবো, আমি ইলিশ মাছটা রান্না করে নিচ্ছি। আসলে মায়ের হাতের এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে ভীষণ ভালো লাগে, আর মা এই রান্নাটা খুব ভালোও করে। তো মাছটা আমি ওই জন্য আগে করে নিই, আর এতগুলো রান্না মা একসঙ্গে পারবে না, তা আমি জন্য আগে কালো জিরা ফোড়ন দিয়ে আজকে একটু বেগুন দিয়ে ইলিশ করছি, মাছটা রান্না করে নিচ্ছি। একটু কালো জিরা, একটু আলুও দিয়েছি, একটু আলুটা মুখে পড়লে ভালো লাগে আর কি, ওই এক পিস করে দিয়েছি আর কি। আজকে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করবো ইলিশ মাছের, আর হবে কচুর শাক। এছাড়া তো মাছ ভাজা তো আর রাখবোই, সঙ্গে মাছের তেল দিয়ে মাছ ভাজা দিয়ে প্রথম পাতে ভাত খেতে ভালোই লাগে। তো মাছে আমি মশলা বেশি কিছুই দিইনি, একটু নুন হলুদ লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, ব্যাস। মাছের ঝোল আমার ফুটতে শুরু করেছে, হয়েই গেছে মাছটা। এরপর মা কচুর শাক রান্না করবে। নুন মশলা দেওয়া হয়ে গেছে?
সব নুন নুন মশলা মিষ্টি সব দেওয়া,
কি কি দিয়েছো? নুন মিষ্টি সব দেওয়া,
নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি। আর মাথাগুলো নামানোর আগে দেবো।
ঠিক আছে, খুব টেস্ট লাগে। তো দুপুরের রান্না বান্না সব কমপ্লিট। তাও বৃষ্টি দেখছি থামছে না। দেখো বন্ধুরা কেমন পড়েই যাচ্ছে। যাই এবার খেতে দেবো। তো এই দেখো চলে এসেছে কচুর শাক, ইলিশ মাছের ঝোল, আর আছে একটু মাছ ভাজা আর মাছের তেল। ব্যাস এই দিয়েই হবে আজকে দুপুরের লাঞ্চ।
আর খাবার পরে একটু মিষ্টি খেতে ইচ্ছা করে জানো তো বন্ধুরা, রোজ খাই না, মাঝে মাঝে একটু ওই আইসক্রিম নিয়ে এসেছিলো, আমি আর খাইনি, আমি বলেছিলাম খাবো, সবাই খাওয়া হয়ে গেছে, আমি বলছি আমি খাওয়ার পরে খাবো। তো ওটাই ছিল, একটু আইসক্রিম খাবো, একটু মুখটা মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, আজকে যা সারাদিন বৃষ্টি হলো, সন্ধেবেলাও আজকে আমি চা সাধারণত সন্ধেবেলা এখন খাই না, ছেড়ে দিয়েছি। তো আজকে একটু খেতে ইচ্ছা করছে, তো আজকে চা খাবো না, আজকে একটু কফি খাবো। বানিয়ে নিচ্ছি একটু কফি। ওপরে বাবা এখন সন্ধ্যা দিচ্ছে, আর মা দেখছে এখন দিদি নাম্বার ওয়ান দেখতে বসছে, বুঝেছো তো। তো চলো মা আর আমি আগে কফিটা খাই, বাবা সন্ধ্যা দিয়ে নামলে বাবারটা বানিয়ে দেবো। আর এই দেখো, এই একজন পড়তে বসছে, পড়ার থেকে বেশি শুয়ে আছে, খেলছে, এইসব করে ও পড়ছে, ওর নাকি পরীক্ষা চলছে। আর কি করবে বাচ্চা মানুষ, সারাদিন তো পর পর বলতে পারি না, এই আমি বসবো তারপরে ও মন দিয়ে পড়বে। তো চলো কফিটা খেতে থাকি আর একটু সিরিয়াল দেখে নিই, এরপরেই তো আবার বসতে হবে পড়াতে, রাতের খাবারও করতে হবে। তো এখন একটু জমিয়ে কফিটাই খাই। যা বৃষ্টি পড়ছে এই সন্ধ্যাবেলা গরম গরম কফি ভীষণ ভালো লাগে, আহ।
না যেত তাহলে তো কোনো সমস্যা হতো না, কোনো সমস্যা হতো না, আমি তো গাড়িতে একাই থাকতাম। কিন্তু ও পেছনে পেছনে পৌঁছে গেছে, কিছু বলেনি আমাকে। আর ঠিক আছে, গেছে তো গেছে, it's okay. আমাকে তো একবার ডাকবে, ডাকেনি।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর এগোচ্ছি না, এখানেই শেষ করছি। আর যদি আজকের ব্লগটা কিছু ভালো লেগে গিয়ে থাকে তো প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ, নমস্কার।